এই গরমকালে হঠাৎ করে কেউ বাড়িতে এসে গেলে যদি বাড়িতে সেরকম কিছু মজুত করে না থাকে, সেক্ষেত্রে কিন্তু ভীষণ মুশকিলেই পড়ে যায়। আর এইটা সমাধানের জন্য বেশিরভাগ মানুষই কিন্তু বাড়িতে বাজার চলতি আনহেলদি কোল্ড ড্রিঙ্কস অথবা শরবতের নানা রকম প্রিমিক্স কিনে এনে রেখে দেয়। তো আমি কিন্তু আজকে তোমাদের সাথে খুব কম খরচায় আর খুবই উপকারী হেলদি একটা প্রিমিক্স দেখাবো, যেটা কিন্তু তোমরা পুরো মাসের জন্য বানিয়ে রেখে দিতে পারো। আর সব মিলিয়ে খরচা পড়বে 15 থেকে 20 টাকা। তার জন্য প্রয়োজন পড়ছে কিছুটা পরিমাণ পুদিনা পাতা। পুদিনাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পাতাগুলোকে ছিঁড়ে রেখে দিতে হবে। এইবার একটা বাটিতে এক প্যাকেট জলজিরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার, সাথে দিয়ে দেব সামান্য একটু বিট লবণ। এটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। হাফ চামচ জিরে গুঁড়ো, আর প্রয়োজন পড়লে তোমরা এতে চাট মশলা দিতে পারো, কিন্তু এতগুলো মশলার মাঝখানে খুব একটা দরকার পড়েই না। এইবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। বাটির সাইজটা দেখে তোমরা কিন্তু চিনিটা কতটা আন্দাজ করতেই পারছো। ঠিক এইভাবে যদি আমরা প্রিমিক্সটা বানিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু পরে যখন শরবত বানাবে তখন কোনো কিছুই অ্যাড করার প্রয়োজন পড়বে না। এইবার রেডি করা মশলাটা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরকম ফাইন একটা পেস্ট হয়ে যাওয়ার পরে তোমরা এটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ঢেলে পুরো এক মাসের জন্য কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এর মধ্যে কোনো রকমই আর্টিফিশিয়াল food কালারও নেই আর ভীষণই শরীরের জন্য উপকারী। আর পুদিনার ফ্লেভার কার না ভালো লাগে। তাই এইভাবে কিন্তু এই প্রিমিক্সটা তোমরা যদি এই গরমকালে করে রাখো, তাহলে কিন্তু অনেকটা সাশ্রয়ও হবে আর শরীরের জন্য অনেকটা উপকারী। হঠাৎ করে বাড়িতে কেউ এসে গেলে এক গ্লাস ঠান্ডা জলের মধ্যে এক চামচ এই পুদিনার পেস্ট দিয়ে দাও আর রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু প্রাণ ঠান্ডা করা একটা শরবত। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।